পেকেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এমন একটা জিনিস কাটতে যাচ্ছি, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কি কাটতে যাচ্ছি। তো চলুন আমার সাথে। যে মিষ্টি লাউটা দেখুন পেকে গেছে লাউটা। এই যে লাউটা দেখতে পাচ্ছেন, লাউটা কিন্তু খুব সুন্দরভাবে পেকেছে। এর তরকারিটা কিন্তু অনেক মজা হবে। তো আরো একটা লাউ আছে, আমি সেটাও কেটে নিচ্ছি। এটা কিন্তু অনেক পেকে গেছে, একদম হলুদ হয়ে গেছে। তো এটা কিন্তু অনেক হলুদ হয়ে গেছে, এটা আমি খড় দিয়ে ঢেকে রেখে গেছিলাম। তো এটা আমি এখন কেটে নিচ্ছি। এই যে খুব সুন্দরভাবে পেকেছে। সেই সুন্দর কিন্তু মিষ্টি কুমড়াটা দেখুন কত সুন্দর একটা কালার। তরকারিটা খুব মজা হবে।
তো আমি মিষ্টি কুমড়োর খোসাগুলো নিয়ে নিলাম। তো এটা দিয়ে আমি মাছ দিয়ে ভর্তা বানাবো। এটার ভর্তাও কিন্তু অনেক মজা লাগে। তো আমি এটা রেখে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন রুই মাছ, তো এটা আমি লবণ হলুদ জিরের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিব। এখন লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এটা আমার মাখানো হয়ে গেছে, আমি এখন ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নিব। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমি এখন হালকা করে ভেজে নিয়েছি। মাছগুলো এখন কষিয়ে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা।
দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো লাউটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি এখন ঝোলের পানি দিয়ে দিব এর ভিতরে। তো আমি এখন মাছটা দিয়ে দিচ্ছি।
তো তরকারিটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে, এই যে দেখুন। তো আমার মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছের ঝোলটা কার কেমন লেগেছে আপনারা অবশ্যই কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।